হাই বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। আমি উদয়। দেখতে পাচ্ছেন আমার হাতে এটা কি? এটাকে বলা হয় কাঁচি। এটা দিয়ে আমি লতি কাটি, এটা দিয়ে আমি ধান কাটি, এটা দিয়ে আমি ঘাস কাটি। কিন্তু আজকে কাঁচি নিয়েছি হাতে কি কাটার জন্য বলতে পারবেন? বলেন তো, যদি বলতে পারেন কোনো একটা কিছু গিফট পাবেন। আসলে সব রহস্যের মানে উন্মোচন ঘটাচ্ছি। এটা দিয়ে আমি আজকে খেজুর পারবো। আসলে আমাদের দেশে সৌদি খেজুর এসে সবাই খায়, কিন্তু দেশি খেজুর অনেকেই পছন্দ করে থাকে। সেই দেশি খেজুর আজকে আমি গ্রামের বাড়ি এসেছি, আমার খেজুর গাছ থেকে আমি খেজুর পাচ্ছি। আপনারা সেটা দেখতে থাকবেন, মজা পাবেন। ভয় লাগছে, অনেকদিন পরে গাছে উঠছি, কিন্তু দেখবেন। এই দেখে রাখো আমাকে। ছোটবেলাতে উঠেছি, এখন ওঠার চেষ্টা করছি।
খাবি পারবো। হ্যাঁ,
হ্যাঁ,
খাওয়া যাবে না কিছু না, এগুলা খালি পেট কামড়ে খালি।
কথা কইস না, দাঁড়া, ভিডিও চলতেছে।
বাবু করে ও বাবু দেখি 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 বাবু দেখি বাবু দেখি
আর একটু, আর একটু,
বাবু আই মানু খাওয়ার বল মাসিকারে কি কই আমি রে বাবা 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 ও বাবা করে করে বাবা রে বাবা কো দেখি দেখি দেখি
আর একটু। এই তো
আল্লাহ দুধ পাশে ভাত খাইছে তুমি? হ্যাঁ ভাত খাইছে?
দাঁড়াই তো
হ্যাঁ রে সওয়াল রে।
কাছে চলে আসছি এখন পাড়ার পড়া।
খেজুরের বাসা।
ছোট হয়ে গেছে। না, আসলে কোনো কাজে আরাম পাই না।
দেখতে পাচ্ছেন, কেটে ফেলছি। আপনারা এখন এটা দেখবেন, এটাতে আমি এটাও ফেলে দিচ্ছি। ফ্রি হয়ে গেলাম, নামতে একটু সুবিধা হবে। তাই অনেক দিন পরে গাছে উঠছি, গাটা হাঁপসে গেছে, দেখতে পাচ্ছেন। গাছটা একটু স্লিপারি হয়ে গেছে, বৃষ্টি হয়েছে কালকে, অনেক রিক্সে। আপনারা এটা কখনো করবেন না। হ্যাঁ, শেষ পর্যন্ত নামতে পারছি। দেখেন, এগুলোকে কাঁচা খেজুর, এগুলো হালকা লবণ পানি দিয়ে ভিজিয়ে রাখবো, এক রাত্রে পরেই দেখবেন সব পেকে গেছে। আপনাদের এই খেজুর খাওয়ার নিমন্ত্রণ, টাটকা দেশি খেজুর আমার গাছের, সবাই খাবেন।